জ্বালাপোড়া করতো না, এখন কেমন জানি একটু জ্বালাপোড়া করে, চোখের পাতা ভার ভার লাগে, গ্রিটি গ্রিটি সেন্সেশন, চোখ পাতা মেলতে এবং খুলতে কষ্ট হয়। এইটা কমন সিমটম ড্রাই এর। এক্সামিনেশন করে দেখা যাবে কিচ্ছু নাই, ভীষণ কমপ্লিটলি ওকে, ভীষণ দেখা গেছে 6/6, কিন্তু বয়স হইতেছে 30, 35, 40, এই এজেই বেশি তাদের দেখা যায় এরকম হয়। এছাড়াও কিছু মানে অ্যাবনর্মাল কন্ডিশন আছে, সেগুলোতেও হয়। অটো ইমিউন কিছু ডিজিজ আছে, জগ্রেন সিনড্রোম আছে। মেইনলি আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে কম্পিউটার ভিশন সিনড্রোম, অর্থাৎ যারা স্ক্রিন, ল্যাপটপ, মোবাইলে লম্বা সময় কাটায় তাদেরই এটা হয়। চিকিৎসা একটাই, এই যে এখানে আর্টিফিশিয়াল টিয়ার দেখাইলাম, এটা অ্যাকর্ডিং টু সিভিয়ারিটি, যার যেরকম বেশি ড্রাই আই হবে তার ওইরকম দিতে হবে। ধরেন এক ফোঁটা করে চারবার ইনিশিয়ালি দিলাম, এরপর কাজ না হলে এক ফোঁটা করে ছয়বার দিলাম, আটবার।